বলি শুনছেন, আমার মন্ত্রিত্বটা আছে না গেছে? কেউ একটু বলে দেবেন? প্রশ্নটা আমার নয়, জনগণের। ভোট হলো লোকসভার, আর বাংলার জনগণের জানার শেষ নেই। আসলে কেনই বা জানতে চাইবে না? প্রতিটা বুথ তথা পঞ্চায়েত তথা বিধানসভা, সব শেষে লোকসভা, নিজের যে দলের প্রতি আকৃষ্ট সেই দল কোথায় কেমন ফল করেছে, কোথায় এগোলো, কোথায় পিছলো, তা একটু আধটু খোঁজ তো নিতেই হবে। আজকের আলোচনায় কোচবিহার লোকসভার অন্তর্গত 7টি বিধানসভার ফলাফল। দেখুন, ফলাফল যাই হোক না কেন একটু তুলনা না করলে বোঝা যায় না যে কোন দল এগোলো আর কোন দল পিছলো। কোচবিহার লোকসভায় তৃণমূল জিতেছে তা আমরা সকলেই জেনে গেছি ইতিমধ্যে। তবে বিধানসভা অনুযায়ী কী পরিস্থিতি দাঁড়ালো তা একটু জানতে পারলে ভালো হতো, তাই আজকের এই প্রতিবেদন। অনেকেই জেনে গেছেন, তবুও আমি একটু জানাচ্ছি, হয়তোবা অনেক তথ্য জানতে পারবেন। প্রথমেই 7টি বিধানসভা সম্বন্ধে একটু পরিচিতি লাভ করে নিই। মাথাভাঙা, কোচবিহার উত্তর, কোচবিহার দক্ষিণ, শীতলকুচি, সিতাই, দিনহাটা, নাটাবাড়ি, এই হচ্ছে 7টি বিধানসভা। এই 7টি বিধানসভা নিয়ে কোচবিহার লোকসভাটি গঠন হয়েছে। আসলে এই লোকসভাটি এত চর্চিত কেন এই বছরে? আসল ব্যাপার, এখানে ভোটে বিজেপির ইন্দ্রপতন হয়েছে, কেন্দ্রের মন্ত্রীর পরাজয় হয়েছে। তাই তো এই লোকসভা কেন্দ্রটি এইবার বাংলা তথা সারা ভারতে বিজেপির জন্য বড় ঝটকার আসন হয়ে দাঁড়িয়েছে। আরও বড় ব্যাপার কি জানেন? 2019 লোকসভায় এখান থেকে নিশীথ প্রামাণিক জিতেছিলেন ওই। আবার 2021 সালের বিধানসভা ভোটে যেখানে মমতা ব্যানার্জির দিকে দিকে শুধু জয়ের শঙ্খধ্বনি বেজেছে, সেখানে দাঁড়িয়ে কি হয়েছিল? সেই তালগাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকার মতো কোচবিহারের লোকসভা 7টি বিধানসভার 5টি বিধানসভায় জিতেছিল বিজেপি। সেখান থেকে সিতাই আর দিনহাটাতে তৃণমূল জিতেছিল, বাকি 5টি বিধানসভায় জিতেছিল বিজেপি বা ভারতীয় জনতা পার্টি। তার মধ্যে সিতাইয়ের জয়ী প্রার্থী আবার যিনি বিধায়ক জগদীশচন্দ্র বাসুনিয়া, বর্তমানে উনিই হয়েছেন লোকসভার সাংসদ। মমতা ব্যানার্জি বাজি ধরেছিলেন এই বছরে, আর জনগণের আশীর্বাদে জগদীশচন্দ্র বাসুনিয়া নির্বাচিত হয়ে লোকসভার সদস্য তথা সাংসদ হয়ে গেছেন। জয়ের আনন্দটা একটু বেশিই হয় যখন প্রায় হারা ম্যাচ জিতে যায় তখন। ঠিক তেমনটাই করে দেখিয়েছেন জগদীশচন্দ্র বাসুনিয়া। মূল কথা, জনগণ যাকে চাইবেন সেই হবে সিকান্দার। তাই তো হয়েছে এখানে জগদীশচন্দ্র বাসুনিয়া তৃণমূল প্রার্থী হয়ে জয়ী হয়েছেন।
কম্পিটিশন ঠিক এমনটাই হওয়া উচিত, কখনো এ এগিয়ে তো আবার কখনো ও এগিয়ে। ঠিক তেমনটাই হয়েছে এই 7 বিধানসভায়। জয় না পাওয়া পর্যন্ত নিশ্চিন্তে কেউ বলতে পারেনি যে আমি জিতবই। তাহলে চলুন প্রথমেই মাথাভাঙা বিধানসভা দিয়ে আলোচনা শুরু করা যাক। এখানকার বর্তমান বিধায়ক আছেন বিজেপির থেকে সুশীল বর্মন। উনি 2021 সালের বিধানসভা অনুযায়ী বহু ভোটে জয়ী হয়েছিলেন। তবে 2024 সালের লোকসভায় ওনার বিধানসভা ক্ষেত্র মাথাভাঙাতে লোকসভার প্রার্থী তৃণমূলের জগদীশচন্দ্র বাসুনিয়া ভোট পেয়েছেন 99,974টি, আর ওইদিকে ভারতীয় জনতা পার্টির প্রার্থী নিশীথ প্রামাণিক ভোট পেয়েছেন 1,10,612টি ভোট। অর্থাৎ পরিস্থিতি যা তাতে করে কিন্তু ভোটের ডিফারেন্স কমে এসেছে। তবে বিজেপি এবারেও লিড নিয়েছে প্রায় 11,000 ভোট এই বিধানসভা থেকে। পরের বিধানসভা কোচবিহার উত্তর। এই বিধানসভাটিও 2021 সালে বিজেপি প্রার্থী সুকুমার রায় জিতেছিলেন, অর্থাৎ বিজেপির ওই বিধায়ক আছেন এখনও। এই আসনটি ফরওয়ার্ড ব্লকের একসময় বেশ দাপট ছিল। 2011, 2016 এইসব বিধানসভাতেও তৃণমূল জিততে পারেনি এখান থেকে। তবে 2021 সালে ফরওয়ার্ড ব্লকের এমএলএ নাগেন্দ্রনাথ রায়কে হারিয়ে বিজেপি প্রার্থী জিতে যান। 2024 লোকসভার ভোট অনুযায়ী তৃণমূল প্রার্থী ভোট পেয়েছেন 1,05,870টি ভোট, আর বিজেপি প্রার্থী ভোট পেয়েছেন 1,23,819টি ভোট। অর্থাৎ বিজেপি এগিয়ে আছে এই কেন্দ্র প্রায় 18,000 ভোটে। আলোচনায় সিপিআইএম এবং কংগ্রেসের ভোট কত এসেছে বিধানসভা কেন্দ্রিক বলছি না, শেষে দেখিয়ে দেব কত ভোট পেয়েছেন ওনারা সিপিআইএমের আর কংগ্রেসের। যদিও এই কেন্দ্রে সিপিআইএম নয়, অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লক ভোটে লড়েছে। কোচবিহার দক্ষিণ এই বিধানসভাটিও 2021 সালে জিতেছিল বিজেপি প্রার্থী নিখিল রঞ্জন। উনি এগিয়েছিলেন প্রায় 5,000 ভোটে। 2024 লোকসভা অনুযায়ী ওনার গ্রহণযোগ্যতা বেশ কমেছে, তাই তো বিজেপি প্রার্থী লোকসভা ভোটের নিরিখে বেশ পিছিয়ে পড়েছেন এখান থেকে। এই কেন্দ্রে তৃণমূল প্রার্থী ভোট পেয়েছেন 95,092টি, আর বিজেপি প্রার্থী ভোট পেয়েছেন 87,383টি, অর্থাৎ প্রায় 8,000 ভোটে পিছিয়ে পড়েছেন বিজেপি প্রার্থী। তাহলে সমীকরণ কী দাঁড়ালো? বিধানসভা ক্ষেত্র হিসাবে এই আসনটি বিজেপির ভোট বেশ কমেছে, আর এদিকে কিন্তু হেরে আছেন যিনি বিধায়ক আছেন তিনি। পরের বিধানসভা শীতলকুচি। অনেকেরই মনে থাকবে এই সেই শীতলকুচি যে ভোটের জন্য কত কিছু ঘটেছিল। সংবাদ শিরোনামে বেশ কিছুদিন ছিল শীতলকুচি। এই আসনটিও 2021 সালের বিধানসভা অনুযায়ী বিজেপি প্রার্থী বরেনচন্দ্র বর্মন জিতেছিলেন। 2024 লোকসভার ভোটের হিসাবে বরেনবাবুর গড়ে কী দাঁড়ালো পরিস্থিতি? তৃণমূল প্রার্থী ভোট পেয়েছেন 1,29,633টি, আর বিজেপি প্রার্থী ভোট পেয়েছেন 1,13,357টি ভোট।
দেখুন, ভোটের হিসাব দেখলে দুই দলেরই ভোট বেড়েছে, তবে কোনো দলের বেশি বেড়েছে, কোনো দলের কম। যাই হোক, এই আসনটি থেকেও তৃণমূল প্রার্থী প্রায় 16,000 ভোটে এগিয়ে রয়েছেন। পরের বিধানসভা সিতাই, এটা কিন্তু জগদীশচন্দ্র বাসুনিয়ার নিজের জেতা বিধানসভা, অর্থাৎ নিজের গড় বলা যায়। তিনি বিধানসভা ভোটে প্রায় 10,000 ভোটে এগিয়েছিলেন। লোকসভা ভোট অনুযায়ী তৃণমূল প্রার্থী ভোট পেয়েছেন 1,28,189টি ভোট, আর বিজেপি প্রার্থী ভোট পেয়েছেন 99,812টি। তাহলে বুঝতেই পারছেন এই বিধানসভার ভোটের পার্থক্যটা প্রায় 29,000। এক কথায় বলা যায় জগদীশচন্দ্র বাসুনিয়াকে ওনার নিজের বিধানসভাতেই লিড এনে দিয়েছে, পুরো লোকসভার লিড। পরের বিধানসভা দিনহাটা, এইটা আসলে বলা যায় নিশীথ প্রামাণিকের গড় হয়ে উঠেছিল। এই আসনেই লোকসভার প্রার্থী তথা মন্ত্রী হয়েও 2021 বিধানসভায় আবার ভোটে অংশগ্রহণ করেন নিশীথজি। উনি জেতেন, তবে মার্জিন যা ছিল তাতে মনে হয় মন্ত্রীবাবুর সম্মানটা জনগণ রেখেছিলেন। মাত্র 57 ভোটে জিতেছিলেন উনি। পরে উপনির্বাচনে আবার তৃণমূল জিতে যায়। যাই হোক, 2024 লোকসভা ভোট অনুযায়ী তৃণমূল প্রার্থী এই দিনহাটা বিধানসভায় ভোট পেয়েছে 1,23,072টি, আর বিজেপি প্রার্থী ভোট পেয়েছে 1,05,058টি। অর্থাৎ নিজের গড়েও নিশীথ প্রামাণিক পিছিয়ে পড়েছেন প্রায় 18,000 ভোটে। শেষ বিধানসভা নাটাবাড়ি। 2021 সালের বিধানসভা ভোট অনুযায়ী এই বিধানসভা কেন্দ্রটি ছিল বিজেপির টিকিটে মিহির গোস্বামী জিতেছিলেন এখান থেকে। তিনি 2020 সাল পর্যন্ত তৃণমূল পার্টির সদস্য ছিলেন। তবে 2021 সালে রাজ্যের মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষকে হারিয়ে দেন বিজেপি প্রার্থী হয়ে। যাই হোক, 2024 সালের লোকসভা অনুযায়ী এই আসনে তৃণমূল প্রার্থী 1,03,917টি ভোট পেয়েছেন, আর বিজেপি ভোট পেয়েছে 1,05,063টি। অর্থাৎ এই বিধানসভাটিতে এখনও পর্যন্ত বিজেপি প্রার্থী এগিয়ে আছেন। 7টি বিধানসভা অনুযায়ী তাহলে পরিসংখ্যান কি দাঁড়ালো? মাথাভাঙা, কোচবিহার উত্তর, নাটাবাড়ি এই 3টি বিধানসভায় বিজেপি এগিয়ে, আর কোচবিহার দক্ষিণ, শীতলকুচি, সিতাই ও দিনহাটাতে তৃণমূল প্রার্থী এগিয়ে। মোট ভোটে কে কটি ভোট পেল তাহলে? তৃণমূল প্রার্থী জগদীশচন্দ্র বাসুনিয়া 7,88,375টি ভোট পেয়েছেন, আর বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, উনি ভোট পেয়েছেন 7,49,125টি vote. All India Forward Bloc 30,267টি, Congress প্রার্থী 10,679টি, আর নোটা অর্থাৎ যারা ভোটে দাঁড়িয়েছে তাদের কাউকে ভোট দেয়নি এমন একটি বোতাম আছে, তাতে ভোট পড়েছে 15,563টি ভোট।
7টি বিধানসভাতে এখানে ইভিএম বক্সের ভোটের হিসাব দেওয়া আছে। ব্যালট ভোট ধরে মোট ভোট গণনা করা, তাতে তৃণমূল প্রার্থী জগদীশচন্দ্র বসুনিয়া মোট ভোটে 39,250 ভোটে জিতেছেন। আর এই বিধানসভার ভোটগুলো কিন্তু পুরোটাই দেওয়া আছে ইভিএম বক্সের ভোট, এখানে ব্যালট ভোটটা গোনা হয়নি। তাহলে এই লোকসভা কেন্দ্রে নিশীথ প্রামাণিক কেন হারলেন, মূল কারণ কি একটু দেখে নেওয়া যাক। 2024 তৃণমূল প্রার্থী ভোট পেয়েছেন 7,88,375টি, যা গতবারের থেকেও অর্থাৎ 2019 সালে টিএমসি প্রার্থী পেয়েছিলেন 6,77,363টি ভোট, তার থেকে প্রায় 1,11,000 ভোট বেড়েছে। আর বিজেপির নিশীথ প্রামাণিক 2019 সালে পেয়েছিলেন 7,31,594টি ভোট, আর 2024 সালে পেয়েছেন 7,49,125টি ভোট। তাহলে ভোট বেড়েছে 18,000-এর মতো। তাহলে কি নতুন ভোটাররা সমীকরণ বদলেছে? আসলে সঠিকভাবে বলা যায় না, তবে জনগণের ভোটের আশীর্বাদে জগদীশচন্দ্র বাসুনিয়া তৃণমূল কংগ্রেসের টিকিটে জিতেছেন, এটাই সত্য। আপনি কোন বিধানসভার ফল জানতে চান অবশ্যই লোকসভার নাম উল্লেখ করে কমেন্ট করুন বিধানসভা অনুযায়ী। যথাসময়ে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব আপনার উত্তর। ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন, আপনার প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে please subscribe my channel. Okay, thank you for watching my video.